চলুন একটা দৃশ্য ভাবা যাক। একটা বাচ্চার জীবনের প্রথম স্কুলে যাওয়ার দিন। নতুন বই, নতুন ব্যাগ, নতুন বন্ধুদের সাথে দেখা হবে। কি দারুণ একটা উত্তেজনা কাজ করে, তাই না? এই সুন্দর ছবিটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের আলোচনা।
যেমন ধরুন তুলতুলের কথা। কালো প্রথমবার স্কুলে যাবে। এই খুশিতে আর উত্তেজনায় ওর চোখে ঘুমই নেই। ওর বাবা মাও খুব খুশি, তবে তাদের মনেও একটা হালকা চিন্তা, সবকিছু ঠিকঠাক মতো হবে তো?
কিন্তু পরের দিন সকালে ছবিটা কিন্তু একদম পাল্টে যেতে পারে। আর এই পরিস্থিতিটা হয়তো অনেক বাবা মায়ের কাছে বেশ পরিচিত মনে হবে।
কোথায় গেল সেই সব উত্তেজনা? স্কুলের গেটের কাছে আসতেই তুলতুল একেবারে কান্নায় ভেঙে পড়ল। সে কিছুতেই তার মাকে ছেড়ে ভেতরে ঢুকবে না। অনেক বাবা মায়ের মনের ভেতরের ভয়টা ঠিক এভাবেই সত্যি হয়ে যায়।
আবার আরেকটা ঘটনা দেখা যাক, অন্তুর। ও বেশ কিছুদিন ধরেই স্কুলে যেতে চাইছে না। যখনই স্কুলের সময় হয় তখনই ওর হয় মাথা ব্যথা করে, না হলে পেট ব্যথা শুরু হয়ে যায়। অথচ কদিন আগেও কিন্তু ও এমনটা বিলকুল করত না।
তো তুলতুলের এই হঠাৎ ভয় পাওয়া আর অন্তুর স্কুল এড়িয়ে যাওয়ার চেষ্টা, এ দুটো দেখতে আলাদা হলেও এর পেছনের আসল কারণটা কি হতে পারে? মনোবিজ্ঞানের ভাষায় বাচ্চাদের এই যে তীব্র আর আপাতদৃষ্টিতে অযৌক্তিক ভয়, এর কিন্তু একটা নির্দিষ্ট নাম আছে। একেই বলা হয় স্কুল ফোবিয়া।
আচ্ছা, তাহলে এবার মূল আলোচনায় আসা যাক। এই যে আমরা বলছি স্কুল ফোবিয়া বা স্কুল ভীতি, এটা আসলে ঠিক কী?
দেখুন, সহজ কথায় বললে স্কুল ফোবিয়া হলো স্কুলে যাওয়ার ব্যাপারে একটা বাচ্চার লাগাতার এবং অযৌক্তিক ভয়। এটা কিন্তু একদিনের বায়না নয়, বরং একটা ধারাবাহিক সমস্যা। একে অনেক সময় স্কুল রিফিউজাল বা স্কুল অ্যাভয়েডেন্সও বলা হয়। মানে সোজা কথায় বললে স্কুলকে প্রত্যাখ্যান করা বা এড়িয়ে চলা।
এখন প্রশ্ন আসতেই পারে যে সব বাচ্চারাই কি এই সমস্যায় পড়তে পারে, নাকি বিশেষ কিছু কারণেই কিছু বাচ্চার ক্ষেত্রে এর ঝুঁকিটা একটু বেশি থাকে? চলুন দেখে নেওয়া যাক বিশেষজ্ঞরা কি বলছেন।
কিছু কিছু ক্ষেত্রে ঝুঁকিটা একটু বেশি থাকে। যেমন যে বাচ্চারা বাবা মা বা যত্নকারীর উপর খুব বেশি নির্ভরশীল, তাদের জন্য এই আলাদা হওয়াটা খুব কঠিন। আবার যারা একটু বেশি সংবেদনশীল বা নিরাপত্তাহীনতায় ভোগে, তারাও কিন্তু স্কুলের নতুন পরিবেশে সহজে ঘাবড়ে যেতে পারে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যেসব বাবা মা নিজেরা খুব বেশি দুশ্চিন্তা করেন, অনেক সময় তাদের বাচ্চাদের মধ্যেও আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। আর এর ফলে স্কুলের সাথে মানিয়ে নেওয়াটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এছাড়া দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতায় ভুগলে বা পরিবারের সবচেয়ে ছোট সন্তান হলেও এই ঝুঁকিটা একটু বাড়তে পারে।
তবে হ্যাঁ, এখানে একটা জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। খুব ছোট বাচ্চারা, ধরুন 1.5-2 বছরের বাচ্চারা এমনিতেই বাবা মাকে ছেড়ে থাকতে চায় না। এটাকে বলে সেপারেশন অ্যাংজাইটি। এটা কিন্তু ওদের বেড়ে ওঠারই একটা স্বাভাবিক অংশ। তাই এই স্বাভাবিক ভয়টাকে স্কুল ফোবিয়ার মতো একটা জটিল সমস্যার সাথে গুলিয়ে ফেললে কিন্তু চলবে না।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে। এতক্ষণ আমরা শিশুর ভয় এবং তার কারণগুলো নিয়ে কথা বললাম। এবার চলুন একদম শেষে এসে বিষয়টাকে আরেকটু অন্যভাবে ভাবি।
যখন একটা বাচ্চা স্কুলে যেতে ভয় পায়, আমাদের সব মনোযোগ কিন্তু বাচ্চাটার দিকেই থাকে। কিন্তু একবার ভেবে দেখুন তো, এই ভয়টা কি আসলেই শুধু ওর একার, নাকি এর পেছনে ওর পরিবার, স্কুলের পরিবেশ, এমনকি আমাদের চারপাশের সমাজেরও একটা বড় ভূমিকা আছে? এই প্রশ্নটা হয়তো আমাদের সবাইকেই আরেকটু গভীরভাবে ভাবতে সাহায্য করবে।